এই যে জাম্বুরাটা দেখা যাচ্ছে এটাই আমরা আজকে পারবো মূলত। আর এখানে আরো আল্লাহর রহমতে জাম্বুরা আসছে, এগুলো এখনো বড় হয় নাই।
আর এখন জাম্বুরার সিজন নয়।
আর এখন জাম্বুরার সিজন নয়, তারপরও জাম্বুরা ধরতেছে আল্লাহর রহমতে। তো এই হচ্ছে আমাদের স্যার। স্যার এখন পারবেন জাম্বুরা।
ইয়েস,
আমি এই পাশে চলে যাই।
এটা অনেক বড় হয়েছে, দেখা যাচ্ছে।
না না দেখা যাচ্ছে না, ওয়েট আ মিনিট। হুম, এখন দেখা যাচ্ছে। সাবধান।
এটা অনেক মজবুত বোটা।
হুম, স্যার অনবরত চেষ্টা করে যাচ্ছে জাম্বুরাটা পাড়ার জন্য।
হ্যাঁ, পাইছি এখানে।
স্যার চোখ টোক বন্ধ করে রাখেন। অবশেষে আমরা জাম্বুরাটা পারতে পেরেছি। এই যে, ও এটা হাতে নিয়ে দেখাই, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই যে স্যার আপনি ধরেন,
এখন এটা ভালো থাকলেই হয়। এটা কাটবো, কাটলে বোঝা যাবে।
এটা কেটে দেখবো এটার ভিতরে কি কি আছে।
ওকে, চলেন তাহলে ওই পাশে যাওয়া যাক।
কাটা যাক। আলহামদুলিল্লাহ, এখন আমরা যে জাম্বুরাটা নিয়ে আসছি পেরে, সেটা এখন কাটবো। কাটার পর দেখবো ভিতরে কি অবস্থা আছে।
এটা খানা রাখা সামনে আমরা দি কালে কালে হইয়া চলবে সবাই কি আমরা
এই যে এরকম হয়েছে। এখন আরো ভিতর থেকে কাটতে হবে, দেখতে হবে।
মধ্যে কোন নাই
এখন ছোলানো হচ্ছে।
গাছে কইলে লনা জমবে রে।
ওয়াও, আসলে অনেক বড় ছিল জাম্বুরাটা, বাট সে তুলনায় গুড়টা অনেক ছোট। খাবো। এখানে আমাদের ধনিয়া পাতা, লবণ, মরিচ, জাম্বুরা রয়েছে। এখন আমরা মাখাবো। শীতের মধ্যে রোদের মধ্যে বসে বসে খাবো। সো মাখাও, মাখানি শুরু হয়ে গেছে। ভালোভাবে মিক্সড করতে হবে, কিন্তু জাম্বুরা মাখানো যাবে না সেভাবে, আলতো হবে, নাহলে সে ভর্তা রস হয়ে যাবে, জাম্বুরাকে জুস হয়ে যাবে। অলরেডি জুস হয়ে গেছে, কারণ এটা অনেক রসালো, অনেক বাড়তি হয়েছে। এই যে দেখা যাচ্ছে, অনেকদিন ছিল তো গাছে, প্রচুর বাড়তি হয়েছে। আর শীতের মধ্যে একটাই বড় ছিল, আর ছোট ছোট আছে চার পাঁচটা। হুম, সেই স্বাদ।